হাই বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমি খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি দেখাবো আমাদের বাড়িতে কুকুরের বাচ্চা হয়েছে, তো তার ভিডিও। তো অনেকগুলোই হয়েছিল, পাঁচটা হয়েছিল, তো তার মধ্যে তিনটে মারা গেছে আর দুটো আছে। তাদের ভিডিওটা আপনারা শর্টসের মাধ্যমে দেখেন। তো যে পাঁচটা হয়েছে সেই পাঁচটা ভিডিও আমার ফোনে রয়েছে, তাই ভাবলাম আপনাদের কাছে শেয়ার করে দিই। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
বউ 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 বউ
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের পাঁচজন ছোট্ট কুকুরের বাচ্চা।
বউ বউ বউ
এই পাঁচটা কিন্তু প্রথমে ছিল, দেখতে পাচ্ছেন, যখন হয়েছে তার কিছুদিনকার পর ভিডিও। তখন চোখ টোক ফোটেনি, এই যে চোখ টোক ফুটেছে তখনকার ভিডিও দেখতে পাচ্ছেন।
উঠো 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 উঠো।
তার আরও পাঁচ ছ দিনকার পর ভিডিও, যখন ওরা বাইরে বেরিয়ে খেলা করছে, তো ভাবলাম একটা ভিডিও করে নিই। দেখতে পাচ্ছেন, দেখুন কিছু না মারামারি করছে, খেলা করছে একসঙ্গে, এগুলোই আর কি স্মৃতি হয়ে থাকবে।
এদিকে এদিকে সবাই তাকাও, সবাই লোকাট এদিকে তাকাও, এদিকে এদিকে। হুম, পার হচ্ছে কি করে?
তো এই দেখুন, এই যে তো মা ওদের, মা কিন্তু এমনিতেই মানে দুর্বল, তো তার মধ্যে পাঁচটা বাচ্চা হয়েছে, ওর জন্য আরও দুর্বল হয়ে গেছিলো।
সেতু পার হচ্ছে না।
তারপরে খাবার টাবার খাওয়াতে ঠিক হয়েছে।
नहीं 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 नहीं, আমরা ভিডিও করছি।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে কি সুন্দর ডাক দিলে কিন্তু ওরা চলে আসে আমার সাথে খেলতে। তো দেখতে পাচ্ছেন আমি ওদের সাথে খেলা করি, আর হাতে একটা ছোট্ট লাঠি রাখি, কারণ আমার ভয় লাগে কাছে চলে আসলে আমার একটা মানে আর হাতের টাচর দেওয়ার ব্যাপার থাকে, তো ওর জন্য ভয় লাগে, লাঠি দিয়ে একটু ভয় দেখায়।
মার কাছে নিয়ে যাই, আয়। दो दिनों को प्रेम कहानी में तुमसे मैं मिल जा।
তাছাড়া কিন্তু ওরা আমার সুন্দর ছোট্ট ছোট্ট বাচ্চা, এই আর কি।
दो
তো আগে মানুষের বাড়িতে হতো কুকুরের বাচ্চা, তো দেখার জন্য খুবই আমি উৎসুক ছিলাম।
no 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 যে একটা দুটো তিনটে
মানে বাচ্চা যখন হয়েছে কুকুরের বাচ্চা বা বিড়ালের বাচ্চা, ছোটোবেলায় আগে আমি দেখতে যেতাম, তারপরে তো আদর টাদর করতাম।
তিনটে আর চারটে পাঁচটা,
কিন্তু ভগবান এবার আমার ইচ্ছা পূরণ করে দিয়েছে, এবার আমাদের বাড়িতেই কুকুরের বাচ্চা হয়েছে।
দেখাতেই পাচ্ছি না এদের জন্য। এদিকে যাও, একটা দুটো
তা ভগবানের কাছে আমি অনেক বেশি কৃতজ্ঞ থাকবো এবং ভগবান সবসময় আমার সাথে আছে সেটা আমি ফিল করি, এই আর কি বন্ধুরা।
তিনটে পাঁচটা, একটা দুটো তিনটে
তো আর আমাদের কোথায় হচ্ছিলো বলে দিই, আমাদের জমির পেছনে, মানে আমাদের যে জমি আছে সে জমির, মানে আমাদের যে সরকার থেকে ঘর দিয়েছে, ঘরের পেছনে কিন্তু চারা ঘর আছে, সে চারা ঘরের মধ্যে হয়েছিল।
চারটে পাঁচটা।
এই যে পাঁচটা বাচ্চা দেখুন কি সুন্দর একসঙ্গে খেয়ে খাচ্ছে, মা ফ্যান দিয়ে ভাত দিয়ে মাখিয়ে দিয়েছে, তো পাঁচটা বাচ্চা কিন্তু খাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা।
খামের মধ্যে হাত ঢুকাই পা ঢুকাই দিচ্ছে।
তো পাঁচটার মধ্যে তিনটাকে একটা কুকুর, মেয়ে কুকুর কিন্তু মেরে দিয়েছে, আর এই যে দুজন কিন্তু, আর দুটো বাচ্চা বেঁচে আছে, একটা ছেলে একটা মেয়ে। তো দেখেন আমি মাঝে মাঝে শর্ট ভিডিও দিই ওদের, তো ওরা দুজনই বেঁচে আছে। তো আসে একটু শর্ট ভিডিও দিই, একটু গান শোনাই, এই আর কি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুজন কিন্তু মারামারি করছে, এরা কিন্তু সারাদিনই এই করে। তো এই যে দুষ্টু মিষ্টি ভিডিওগুলো আপনাদের কাছে শেয়ার করছি। তারপরে চটি কামড়ায়, তারপরে আমার বাবা প্যান্ট কামড়ায়, মানে যে বড় প্যান্ট পরে থাকে সেই প্যান্ট কিন্তু কামড়ানোর চেষ্টা করে, তারপরে ছোট্ট জুতো কামড়ায়, আমার মা চটি নিয়ে চলে যায়, আমার চটি নিয়ে মুখে করে চলে যায়, এগুলোই। তারপর মাঝে মাঝে মেন রাস্তায় চলে যায়, তখন বেশি ভয় লাগে। আর মেন রাস্তায় কুকুরগুলো কিন্তু থাকে, ওই যে মেয়ে কুকুর আর ছেলে কুকুরটা বললাম, মানে মেয়ে কুকুরটা কিন্তু থাকে, তো ভয় লাগে আরও, জানি না যে তবু মানে রাস্তা থেকে টেনে টেনে নিয়ে আসি, যে যার যে কদিন আয়ুষ সে কদিন থাকবে।
টান।
দেখুন বন্ধুরা, যেমন বাবার সাথে কিন্তু খেলা করছে, বন্ধুরা আমার বাবার প্যান ধরে কিন্তু টানছে, এভাবে কিন্তু ওরা খেলা করে।
বন্ধুরা, কুকুরের বাচ্চার ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। আর আমার ভিডিও দেখার পর কী করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব। আসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য বাই।